হ্যালো ট্রেডার্স, Empire of Forex নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলের সিগন্যাল আপনি আপনার অ্যাকাউন্টে অ্যাপ্লাই করবেন। আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারলেন আমাদের মার্কেট অ্যানালাইসিস টিমের পক্ষ থেকে একটি সিগন্যাল পোস্ট করা হয়েছে, যা মার্কেট আগামী সময়ে কোন দিকে যেতে পারে তার বিশেষ সম্ভাব্য ধারণা। আপনার ব্যালেন্স যদি $100 থেকে $300 হয়, তাহলে আমরা আপনাকে সাজেস্ট করব TP1 follow করতে, মানে আপনি একটি এন্ট্রি নেবেন এবং এন্ট্রি দিতে হবে লট সাইজ 0.01 দিয়ে। যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এমন একটি সিগন্যাল দেখতে পান GBP CAD buy at 1.7924 এবং SL 1.7861। আমাদের চ্যানেলে সাধারণত এমনভাবে সিগন্যাল দেওয়া হয়, পরবর্তীতে টিপি আপডেট করা হয়। আপনি প্রথমেই MetaTrader 4 অ্যাপটি ওপেন করবেন। মার্কেট ওয়াচ অপশন থেকে GBP CAD pair খুঁজে নেবেন। যদি খুঁজে না পান তাহলে প্লাস আইকনে টাচ করবেন এবং ফাইন্ড সিম্বলস বক্সে পায়ারের নাম টাইপ করবেন ও পায়ারে টাচ করবেন। তাহলে মার্কেট ওয়াচ অপশনে আপনার পায়ারের নাম অ্যাড হবে এবং GBP CAD পায়ারে টাচ করবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনি নিউ অর্ডার অপশনে টাচ করবেন। আপনি এখন কয়েকটি বিষয়ের দিকে খুব দ্রুত খেয়াল করবেন। প্রথমে আপনার লক্ষ্য করতে হবে টেলিগ্রাম চ্যানেলে কত সময় আগে ট্রেড নেওয়ার জন্য সিগন্যাল দেওয়া হয়েছে। বেশি সময় অতিক্রম করলে আপনি ট্রেড নেওয়া থেকে বিরত থাকবেন। আমাদের যত দ্রুত সম্ভব ট্রেড নিতে হবে। এরপর আপনাকে দেখতে হবে GBP CAD buy at 1.7924 এই পয়েন্টের সাথে মার্কেটের রানিং পয়েন্টের কতটুকু পরিবর্তন হয়েছে। যদি দেখতে পান 1.7922 অথবা 1.7928, তাহলে আপনি ট্রেড নিতে পারেন। অর্থাৎ 2 থেকে 4 পিপস বা পয়েন্ট পরিবর্তন হলে ট্রেড নিলে কোনো সমস্যা হবে না। এর বেশি পরিবর্তন হলে আপনি ট্রেড নেওয়া থেকে বিরত থাকবেন এবং আপনি দশমিকের পর 4 ঘরকে সবসময় গণনা করবেন। এখান থেকে আপনার লট সাইজটি 0.01 নির্বাচন করবেন এবং বাই বাই মার্কেট বাটনে টাচ করবেন। এরপর ডান বাটনে টাচ করবেন। এখন আপনি রানিং ট্রেড বাটনে টাচ করবেন। GBP CAD বাম দিকে টানলে একটি কলমের আইকন দেখতে পারবেন। আপনি কলম আইকনে টাচ করবেন। বাম পাশে লাল বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনার স্টপ লস বা SL type করবেন।
এবং ডান পাশে সবুজ বক্সে টেক প্রফিট বা টিপি টাইপ করবেন। আমরা মেটাট্রেডার 4 অ্যাপটি মিনিমাইজ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে টিপি 1 এবং এসএল আবার দেখে নেই এবং মেটাট্রেডার 4 অ্যাপে এসে বাম পাশের লাল বক্সে স্টপ লস বা এসএল টাইপ করব এবং ডান পাশে সবুজ বক্সে টেক প্রফিট বা টিপি টাইপ করব। এরপর ডান বাটনে টাচ করব এবং মডিফাই বাটনে টাচ করব। দেখতে পাচ্ছেন আমাদের এসএল এবং টিপি মডিফাই হয়েছে। আমাদের ভিআইপি চ্যানেলে 3টি টিপি দেওয়া হয়। আপনার ব্যালেন্স যদি $100 থেকে $300 হয়ে থাকে তাহলে টিপি 1 ফলো করবেন এবং টিপি 2 এবং টিপি 3 এড়িয়ে চলবেন, মানে আপনি একটি এন্ট্রি নেবেন। আপনার ব্যালেন্স যদি $500 হয় তাহলে টিপি 1 এবং টিপি 2 ফলো করবেন, টিপি 3 এড়িয়ে চলবেন। আপনার ব্যালেন্স যদি $800 থেকে $1000 হয় তাহলে টিপি 1, টিপি 2 এবং টিপি 3 ফলো করতে পারেন। এভাবে খুব সহজে আপনি আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলের সিগন্যাল ফলো করবেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা তা সমাধান করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।